সুপ্রিয় দর্শক, এইমাত্র পাওয়া রাতের সংবাদে আপনাদের স্বাগতম। শুরুতেই সংবাদ শিরোনাম। শুরুতেই জানাবো, কারাগার থেকে দীপু মনির চিঠি, চিকিৎসা ও খাবারও পাচ্ছি না। জানিয়ে দিব, বাংলাদেশ রক্ষায় আওয়ামী লীগের রাজনীতির অধিকার অপরিহার্য, থাকছে বিস্তারিত। জানিয়ে দিব, ফ্যাসিস্ট ইউনূসের প্রশাসনিক মব সন্ত্রাসের শিকার বাংলাদেশ আওয়ামী লীগ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা। সর্বশেষ জানিয়ে দিব, পুলিশ হত্যাকারী জুলাই জঙ্গিরা আজ ক্ষমতার দখল বললেন শেখ হাসিনা। সুপ্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার জানাবো বিস্তারিত। তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটি ভালো লাগলে এবং আপডেট সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। কারাগার থেকে দীপু মনির চিঠি, চিকিৎসা ও খাবারও পাচ্ছি না। বাংলাদেশের সাবেক পররাষ্ট্রমন্ত্রী ও শিক্ষামন্ত্রী এবং চাঁদপুর তিন আসনের দীর্ঘদিনের সংসদ সদস্য ডক্টর দীপু মনি কারাগার থেকে তার নির্বাচনী এলাকার জনগণের উদ্দেশ্যে একটি আবেগঘন চিঠি লিখেছেন। সম্প্রতি তার অনুসারীদের মাধ্যমে প্রকাশিত এই চিঠিতে তিনি নিজের অসুস্থতা, সরকারি অবহেলায় যথাযথ চিকিৎসা ও খাবার না পাওয়ার অভিযোগ তুলেছেন এবং চাঁদপুরবাসীকে চাঁদাবাজ ও সন্ত্রাসীদের বিরুদ্ধে মনোবল অটুট রাখার আহ্বান জানিয়েছেন। ডক্টর দীপু মনি, যিনি বাংলাদেশের প্রথম নারী পররাষ্ট্রমন্ত্রী ও শিক্ষামন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেছেন, চিঠির শুরুতে নিজেকে আপনাদের স্নেহের দীপু মনি হিসেবে উল্লেখ করে চাঁদপুরবাসীর প্রতি তার ভালোবাসা ও সালাম জানান। তিনি বলেন, আমি জানি আপনারা চাঁদাবাজ ও সন্ত্রাসীর অত্যাচারে কষ্ট পাচ্ছেন, কিন্তু আমি জানি আপনারা মনোবল হারাবেন না। জনগণের এই মনোবল সম্মান জানিয়ে তিনি প্রতিশ্রুতি দেন, ইনশাআল্লাহ এই ন্যায়ের আন্দোলনেও আমি আপনাদের পাশে থাকব। নিজের শারীরিক অবস্থার কথা তুলে ধরে চিঠিতে তিনি গুরুতর অভিযোগ করে লেখেন, গত কয়েক মাস ধরে আমি অসুস্থ, সরকারি অবহেলায় চিকিৎসা ও খাবারও পাচ্ছি না, আপনাদের দোয়া চাই। তার মতো একজন জাতীয় নেতার কারাবন্দী অবস্থায় এমন মানবিক আচরণের অভাবের অভিযোগ তার সমর্থকদের মধ্যে তীব্র উদ্বেগ ও ক্ষোভের জন্ম নিয়েছে। চিঠির শেষে তিনি জনগণকে সাহস জুগিয়ে বলেন, একটা কথাই বলবো, শুধু আগুনের দিন শেষ হবে একদিন। এই বার্তার মাধ্যমে তিনি বোঝাতে চেয়েছেন যে বর্তমানের অন্যায় অত্যাচার চিরস্থায়ী নয় এবং ন্যায়ের জয় হবে। দু হাজার আট সাল থেকে চাঁদপুর তিন আসনের সংসদ সদস্য হিসেবে দায়িত্ব পালন করা ডক্টর দীপু মনির এই চিঠিটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ার পর চাঁদপুরের রাজনৈতিক অঙ্গনে ব্যাপক আলোচনা শুরু হয়েছে। তার সমর্থকরা কারাবন্দী অবস্থায় তার প্রতি এমন আচরণের তীব্র নিন্দা জানিয়েছেন এবং অবিলম্বে তার সুচিকিৎসার দাবি তুলেছেন। এই চিঠিকে তারা অন্যায়ের বিরুদ্ধে লড়াই চালিয়ে যাওয়ার জন্য একটি শক্তিশালী বার্তা হিসেবে দেখছেন।
বাংলাদেশ রক্ষায় আওয়ামী লীগের রাজনীতির অধিকার অপরিহার্য। বাংলাদেশ আজ একটি জটিল সংকটকাল অতিক্রম করছে। অর্থনৈতিক চাপ, সামাজিক অস্থিরতা ও রাজনৈতিক অনিশ্চয়তা মানুষের জীবনে গভীর প্রভাব ফেলছে। আইন শৃঙ্খলার অবনতি এবং প্রশাসনিক দুর্বলতা দেশকে এক অনিশ্চিত ভবিষ্যতের দিকে ঠেলে দিচ্ছে। এর মধ্যেই কিছু অপশক্তি রাষ্ট্রীয় কাঠামো দখলের চেষ্টায় লিপ্ত হয়েছে, যা কেবল গণতন্ত্র নয়, দেশের সার্বভৌমত্বকেও হুমকির মুখে ফেলছে। এই প্রেক্ষাপটে আওয়ামী লীগের ভূমিকা পুনরায় অনিবার্য হয়ে উঠেছে। মুক্তিযুদ্ধের নেতৃত্ব দাতা, রাষ্ট্রগঠন ও সংবিধান প্রণেতা দল হিসেবে আওয়ামী লীগই এই দেশের ঐতিহাসিক ভিত্তি ও আধুনিক রাষ্ট্রচিন্তার ধারক। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে এই দলই বাঙালিকে স্বাধীনতার স্বপ্ন দেখিয়েছে এবং সেই স্বপ্ন বাস্তবে রূপ দিয়েছে। স্বাধীনতার পরও স্বাধীনতার পর উন্নয়ন, অবকাঠামো, প্রযুক্তি ও নারীর ক্ষমতায়নের ধারাবাহিক অগ্রগতি আওয়ামী লীগের নেতৃত্বেই সম্ভব হয়েছে। তবে আওয়ামী লীগকেও আত্মসমালোচনায় ফিরতে হবে। সংগঠনের ভেতরে শুদ্ধি, দক্ষ নেতৃত্ব বিকাশ ও তরুণদের সম্পৃক্ততা নিশ্চিত করতে হবে। জনগণের সঙ্গে নিবিড় যোগাযোগ, জবাবদিহিতা এবং নীতিনিষ্ঠ রাজনীতি ছাড়াই ঐতিহাসিক দায়িত্ব পালন সম্ভব নয়। আজকের সংকট কেবল রাজনৈতিক প্রতিদ্বন্দ্বিতার নয়, এটি নেতৃত্ব ও দৃষ্টিভঙ্গির সংকট। বাংলাদেশের ভবিষ্যৎ রক্ষায় যে নেতৃত্ব দায়িত্বশীল, গণতান্ত্রিক ও মুক্তিযুদ্ধের চেতনায় বিশ্বাসী, সেই নেতৃত্বই এখন সবচেয়ে প্রয়োজন। এই দৃষ্টিকোণ থেকে আওয়ামী লীগের রাজনীতির অধিকার শুধু দলীয় নয়, বরং জাতীয় নিরাপত্তা ও সার্বভৌমত্ব রক্ষার অপরিহার্য শর্ত। ফ্যাসিস্ট ইউনূসের প্রশাসনিক মব সন্ত্রাসের শিকার বাংলাদেশ আওয়ামী লীগ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা। আমাদের সংগ্রাম চলবেই, দাবায় রাখবে পারবা না। রামগঞ্জ উপজেলা আওয়ামী লীগের সহসভাপতি এবং দুইবারের নির্বাচিত উপজেলা চেয়ারম্যান বীর মুক্তিযোদ্ধা আলহাজ মনির চৌধুরী, বাংলাদেশ ছাত্রলীগের সাবেক কেন্দ্রীয় কার্যনির্বাহী কমিটির সদস্য ও বেসামরিক বিশ্ববিদ্যালয় ছাত্রলীগের সাবেক সহসভাপতি সাইদুর রহমান, ঢাকা মহানগর দক্ষিণ ছাত্রলীগের অন্তর্গত সবুজবাগ থানার তিয়াত্তর নং ওয়ার্ড ছাত্রলীগের সাধারণ সম্পাদক নিহাল আহমেদ, ঢাকা মহানগর দক্ষিণ ছাত্রলীগের সাবেক সহসভাপতি নাহিন আহমেদ বিপ্লব, ঢাকা মহানগর দক্ষিণ যুবলীগের দপ্তর সম্পাদক মোহাম্মদ এমদাদুল হক এমদাদ, দুই নং সাগরদাড়ি ইউনিয়ন যুবলীগের যুগ্ম আহ্বায়ক আক্তার হোসেন লিটন, জামালগঞ্জ উপজেলা যুবলীগের সিনিয়র যুগ্ম আহ্বায়ক সাবেক উপজেলা চেয়ারম্যান ইকবাল আল আজাদ। সংস্কারের নামে গণগ্রেপ্তারের এইসব প্রহসন ও আইন বহির্ভূত কর্মকাণ্ড বন্ধ করতে হবে। পুলিশ খাড়ায় দেহে কিছু করে না, খালি খাড়ায় খাড়ায় দেহে বললেন সাধারণ জনতা। পুলিশ হত্যাকারী জুলাই জঙ্গিরা আজ ক্ষমতার দখলদার। এই জঙ্গিগুলোই প্রকাশ্যে অস্ত্র নিয়ে শোডাউন, ছিনতাই, চাঁদাবাজি, খুন, মব সন্ত্রাস করে যাচ্ছে।
এদিকে পুলিশের হাত পা এরকম একরকম বেঁধে রেখেছে ইউনূস। জুলাই সন্ত্রাসীদের কিছু বললে গদি নড়ে যাবে ইউনূসের, তাই ঠায় দাঁড়িয়ে থাকা কিছু করার নেই পুলিশের। পুলিশকে আজ পুরোপুরি অকার্যকর বাহিনীতে রূপান্তর করার সম্পূর্ণ দায় ইউনূস ও তার জুলাই সন্ত্রাসীদের। ইউনূসের ইচ্ছে পূরণে ফ্যাসিজম বাস্তবায়ন ছাড়া রাষ্ট্রের কল্যাণে আইনের শাসন প্রতিষ্ঠায় পুলিশের তৎপরতা বিগত এক বছরে জনগণের চোখে পড়েনি। পাঁচই আগস্ট পরবর্তী ইউনূস ক্ষমতার দখল নেওয়ার পর থেকে দেশে খুন, ধর্ষণ, ছিনতাই, চাঁদাবাজি কিংবা মব সন্ত্রাস এখনও চলমান। অপরাধের হার হ্রাস পাওয়া তো দূরের কথা, বরং পরিসংখ্যান অনুযায়ী দিনকে দিন আরও বাড়ছে। এর কারণ জুলাইয়ে পুলিশ হত্যা ও ইউনূসের মেটিকুলাস ডিজাইনে পুলিশদের দুর্বল করে দেশে জঙ্গিবাদের উত্থান ঘটানো।